নমস্কার, কৃষ্ণনগর শ্রীহরি জুয়েলারি শোরুম থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। সামনেই পুজো, তো আমাদের পুজোর কিছু কালেকশান আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথমেই কিছু ফুল কানের ডিজাইন দেখাবো। মিনের ওপরে আছে ওয়ার্ক করা, ঝুমকা স্টাইলে, খুব সুন্দর কালেকশানগুলো। এটার প্রাইস আছে আটশো নব্বই। প্রত্যেকটা প্রোডাক্টের ওপরেই ডিসকাউন্ট হয়ে যাবে। কৃষ্ণনগরে আমাদের শোরুমের অ্যাড্রেস আছে কৃষ্ণনগর সদর মোড়, নিয়ার নীলিমা জেরক্স। আর আমাদের শোরুমের ফোন নাম্বার আছে eight six zero nine seven four double one zero one. এই যে কান ঝুমকাটা দেখালাম, ফুল কানের যে ঝুমকাটা, এটার প্রাইস আছে এগারোশো তিরিশ টাকা, double one three zero. Adjustable চেনও আছে সঙ্গে, সাথে এরকম ঝুমকাতে যাচ্ছে, মিনে ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকলে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। খুব স্লিক একটা ফুলকান ডিজাইন এটা। এটার প্রাইস আছে আট ছশো নব্বই, সিক্স নাইনটি। ডিজাইনগুলো ভীষণ ইউনিক, ভীষণ সুন্দর। এরপর আরও একটা ফুলকানের ডিজাইন দেখিয়ে দেবো, একটু হেভির মধ্যে, যারা ব্রাইড তারা এগুলো ইজিলি ক্যারি করতে পারবে। এটার প্রাইস আছে এগারোশো আশি। এরপর কিছু মান্তাসার কালেকশান দেখিয়ে দেবো। প্রথমেই এই পার্লের মান্তাসাটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস আছে সাতশো নব্বই। আপনাদের কোনো প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ডিজাইনটা দেখিয়ে দেবো। অ্যাডজাস্টেবল, পেছনে অনেকটা চেন দেওয়া আছে, আপনারা ছোটো বড়ো করে নিয়ে পরতে পারবেন। এটার প্রাইস আছে one zero eight zero. Next এই ফুলের মান্তাসাটা দেখিয়ে দিচ্ছি।
ভীষণ সুন্দর কাজ করা আছে, সাতশো নব্বই। প্রত্যেকটা প্রোডাক্টের ওপরেই ডিসকাউন্ট হয়ে যাবে। এছাড়া সিক্স মান্থের কালার গ্যারেন্টিও আছে। এগারোশো নব্বই এই মান্তাসাটার প্রাইস আছে। এটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একটু হেভি ওয়ার্কের মধ্যে আছে এটা। নেক্সট কিছু ব্যাঙ্গেলস দেখিয়ে দেবো। এইগুলো হচ্ছে টাই ব্যাঙ্গেলস, অ্যাডজাস্টেবল। এটার প্রাইস আছে আটশো পঞ্চাশ। গোল্ডেনের ওপর স্টোন ওয়ার্ক করা আছে, এডি স্টোনের ওপরে। নেক্সট এটা এটা যাচ্ছে সিলভারের ওপরে, সুন্দর ডিজাইন করা আছে, প্রাইস আছে সিক্স নাইনটি। প্রত্যেকটাই এডি ব্রেসলেট। এটাও সিলভারের মধ্যে ছোট ছোট স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। এটার প্রাইস আছে ছশো নব্বই। নেক্সট আর একটা দেখিয়ে দেবো, এটা আছে গোল্ডেনের ওপরে, এটার প্রাইস আছে আটশো পঞ্চাশ। এবারে কিছু সেট দেখিয়ে দেবো, একটু লং সেট। প্রথমেই এই কুলো ডিজাইনটা দেখিয়ে দেবো। এটার প্রাইস যাচ্ছে three two nine zero. Same earring হয়ে যাবে, এখানেও চেন অনেকটা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল হয়ে যাবে। নেক্সট এই গণেশ ঠাকুরের একটা ডিজাইন, ভীষণ সুন্দর। এটার প্রাইস আছে two double five zero. Next এই সেটটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথেই আপনারা ইয়াররিং পেয়ে যাবেন। এটার প্রাইস আছে টু সেভেন ফাইভ জিরো। এরপর একটা লহরি দেখিয়ে দেবো, সেম ইয়াররিং যাচ্ছে, পেন্ডেন্টটা এখানে দেওয়া আছে, থ্রি স্টেপের একটা লহরি। এটার প্রাইস যাচ্ছে ফোর থ্রি টু জিরো। তো আপনাদের কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকলে সেটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে শেয়ার করে নেবেন। এরপরে কিছু শাঁখা পলার কালেকশন দেখিয়ে দেবো। প্রথমেই এই পলাটা দেখিয়ে দিচ্ছি, এখন ভীষণ ট্রেন্ডিং এই পলাগুলো।
একদম সাবেকি ডিজাইনে চলে যাচ্ছে এটা। এটার প্রাইস আছে ওয়ান ফাইভ নাইন জিরো। প্রত্যেকটা শাখা বা পলা আপনারা সমস্ত সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে একটা শাখা দেখিয়ে দেবো। ডিজাইনটা ভীষণ সুন্দর, চিলেকাটা ডিজাইনে যাচ্ছে। এটার প্রাইস আছে নশো পঞ্চাশ। আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ব্যাঙ্গেলস টাইপের শাখা। এটার প্রাইস আছে থ্রি ফিফটি। আবারও বলছি, প্রত্যেকটা শাখা পলা ডিজাইনই আপনারা সমস্ত সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর একটা ভাইরাল পলা দেখাবো। ভিডিওর মাধ্যমে সমস্ত প্রোডাক্ট দেখানো পসিবল না, যতটা সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস আছে থ্রি নাইনটি। নেক্সট কিছু সরু পলার ডিজাইন দেখিয়ে দেবো, যে একদম স্লিকে যাচ্ছে পলাটা। এটার প্রাইস আছে ওয়ান নাইনটি। শাখা পলা একসাথে যে ডিজাইনগুলো হয় সেটা দেখিয়ে দিচ্ছি। ভেতরটা যাচ্ছে ভাইরাল পলা ডিজাইনে, আর বাইরেটা শাখা ডিজাইন করা আছে, এস প্যাটার্ন ডিজাইন করা, প্লাস ফ্লাওয়ার দেওয়া আছে। এটার প্রাইস যাচ্ছে ফোর নাইনটি। নেক্সট এই শাখাটা দেখিয়ে দেবো। ডিজাইনটা পুরো গোলের মধ্যে আছে, মাছের ডিজাইনে। আপনাদের কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে শেয়ার করবেন। এই শাখাটার প্রাইস আছে সেভেন নাইনটি। নেক্সট এই পলাটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা ভীষণ সুন্দর। এটার প্রাইস যাচ্ছে ফাইভ নাইনটি। আবারও বলছি, ভিডিওর মাধ্যমে সমস্ত প্রোডাক্ট দেখানো পসিবল না। আপনাদের কোনো প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন বা হোয়াটসঅ্যাপ করে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা। Thanks for watching.